আমার এই চ্যানেল জনকল্যাণেই আমি খুলেছি, চ্যানেল কাজ করতেছি মানুষের দুনিয়াবি এবং আখেরাতবি সমস্যার সমাধান কল্পে দুনিয়া এবং আখেরাতের রাস্তাকে সুগম করার জন্য আমাদের এই প্রচেষ্টা। সেই ওয়েতেই আমি একটা পার্ট রাখছি চিকিৎসা বিষয়ক। আমার গবেষণা, আমার অভিজ্ঞতা, গবেষণার লব্ধ যে জ্ঞান, তারই আলোকে আমি এই ভিডিওগুলি অতীতে ছেড়েছি এবং ভবিষ্যতে আমি ছাড়তে থাকবো ইনশাল্লাহ, যাতে করে ভুক্ত ব্যক্তিরা যেন জীবনের নৈরাশ্য থেকে রোগ মুক্তির উপায় খুঁজে পান। সেই আলোকে আমি কিডনির উপর নাতি দীর্ঘ ভিডিও ছাড়ছি। এটা দুই চার কথায় কিডনির ব্যাপারে আলোচনা করা দুরূহ ব্যাপার, কেন আমার দীর্ঘ 2 বৎসরের যে এক্সপেরিমেন্ট, গবেষণা, তার উপর এই ভিডিওগুলি। এই জন্য হয়তোবা যারা নাকি আমার ভিডিও দেখেন বা শ্রোতৃবৃন্দ, ওনারা বিরক্ত হইলে তো আমার কিছু করার নেই, কেন এটা নাতি দীর্ঘ এক্সপেরিমেন্ট। যেই গবেষণায় আমি ভালো হয়েছি, নৈরাশ্য থেকে আল্লাহ পাক আশার সঞ্চার, জীবনের আশার সঞ্চার করেছেন, সেটা আলোকপাত করতে গিয়া এতগুলি পর্ব করতে হয়েছে। এখন কিডনির উপর এখনো আমার মানে গবেষণা চলতেছে, তবে এখন আর ততটা বাছ বিচারের কোনো দরকার নেই। এখন কিডনি মানে সহনশীলতার মধ্যে চলে আসছে আলহামদুলিল্লাহ, আর তেমন একটা বাঁচিও না। কিন্তু যেগুলি নাকি লাল মাংস, অর্থাৎ গরুর গোশত, খাসির গোশত, এগুলি আমি এখনো খাই না। যদি একদিন খাই, এক সপ্তাহ সতর্কতার সাথে খাওয়া দাওয়া করি, মাঝে মাঝে খাইতেই মন চায়, কিন্তু এখন সহনশীলতা চলে আসছে কিডনির, এই জন্য কিডনি ছাড়তে পারতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তবু যেমন ধরেন আমি সেক্সুয়ালের ব্যাপারে আমি আগেই বলে রাখছি যে আমি সেক্সুয়াল পারপাসে আমি ভিডিও ছাড়বো, কিন্তু আমি দীর্ঘ সময় এটা নিয়ে আমি বহুত সংকোচ এবং দ্বিধা সংকোচের মধ্যে আমি কাটাইতেছিলাম। কেন কিছু কথাবার্তা বাস্তব ধর্মী ইউনিভার্সাল ট্রুথ যেগুলি আছে এগুলো তো বলতেই হয়। এখন ধরেন many man is many mind, কেউ কইব উনি খ্রিস্টান মানুষ, মানে এই কথা কেমনে বলে, এই জন্য এত দেরি হয়েছে। কিন্তু যারা নাকি সমালোচক, তারা আমার এই ভিডিও দেখবেন না। সেক্সুয়াল পারপাসের যে ভিডিও, এটা আপনাদের দেখার অনুমতি নেই। শুধু ওই লোকরা দেখবে যারা নাকি রোগী, যারা নাকি সাফার করতেছে, সেক্সুয়াল উইকনেস ফিল করতেছে, এরাই দেখবেন, আর অন্যদের দেখার অনুমতি নেই। হ্যাঁ, কারণ আমরা তো স্বাধীন, আপনাদের কোনো উইকনেস নাই, তা আপনারা দেখবেন কেন? আর দেখে সমালোচনা কেন করবেন? অতএব আপনারা এই সেক্সুয়ালের বিষয়ের ভিডিও আপনাদের জন্য নয়, এটা তাদের জন্য যারা নাকি দাম্পত্য জীবনে যারা নাকি মানে সুখী না, সাফার করতেছে। এই সাফারিংটা যে কত কষ্টের, ওই তো ব্যক্তিরাই বুঝে, অন্যরা বুঝবে না। অতএব তাদের জন্যই আমি এই সেক্সুয়াল পারপাসে মানে ভিডিও ছাড়ার উদ্যোগ নিয়েছি। এখন পরিবার সুখী হওয়ার জন্য দাম্পত্য জীবনে তাকে সুপুরুষ হইতে হবে এবং সুস্থ এবং শক্তিমাত্রার অধিকারী হইতে হবে, যদি সাংসারিক জীবনে দম্পতিদের সুখ পেতে চায়। এখন পয়লা নম্বরের ভিডিওটা, সেটা ধরেন উঠতি বয়সের ছেলে পেলে আছে, এরা হস্তমৈথুন করে, মানে শতে আমার মনে হয় শতে 99টাই হস্তমৈথুন করে উঠতি বয়সে। এটা যে কত সিরিয়াস একটা কাজ, যার কারণে তার মানে যৌবনের শুরুতেই সে তার জীবনে একটা হতাশা চলে আসে, মানে যৌন দুর্বলতা চলে আসে, এবং কালক্রমে এটা মানে ধ্বজভঙ্গের পর্যায়ে চলে যায়। মানে আর এটা এমন একটা নেশা যে যারা নাকি যেমন ধূমপান করে, ধূমপান যেরকম নাকি ছাড়া অসম্ভব, এই হস্তমৈথুনটাও মানে তার জন্য ছাড়া একদম অসম্ভব হয়ে যায়। এখন তার জন্য করণীয় হইল মানে তার মধ্যে যেন কোনো সেক্সুয়াল তাড়না না থাকে এবং গুরুপাক বা উত্তেজনা জনিত যেসব খাদ্য আছে, যেমন গোশত, ডিম, এই ধরনের গুরুপাক খাদ্যগুলি পরিহার করতে হবে। ঠান্ডা ভিটামিনযুক্ত খাদ্য খাইতে হবে, যেমন দুধ আছে খাইবে, দুধ, শাকসবজি এগুলি প্রচুর পরিমাণে খাবে। এরপরে যদি ওষুধ খাইতে চায় তাইলে এটা আসলে এটা কোনো ওষুধ আমার জানা নেই, তবে আগে ছিল নিবেমবিন, একটা ট্যাবলেট ছিল নিবেমবিন, প্রায় 40 বছর আগে এটা মানে মার্কেটে পাওয়া যেত নিবেমবিন ট্যাবলেট এবং অ্যালকালি হাইসোমাস মিক্সার। এটা খাইলে নিশ্চিত মানে স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে এবং উত্তেজনা প্রশমিত হয়ে যাবে, কিন্তু এটা নাই। এরপরে বর্তমানে মার্কেটে কি আছে এটা আমার জানা নেই। তদুপরি যাদের স্বপ্নদোষ, প্রচুর স্বপ্নদোষ হয়, আর স্বপ্নদোষ বালেগ হওয়ার পরে মানে এটার পরিচায়কই হইল স্বপ্নদোষ হওয়া, এটা ন্যাচারাল, স্বপ্নদোষ হবেই।
তবে অতিরিক্ত হওয়াটা বাঞ্ছনীয় নয়, এটা স্বাভাবিক পর্যায়ে থাকতে হবে। সেজন্য তাকে যেমন তেঁতুলের বীজ, এটা এরপরে চারা শিমুলের মূলের ফাঁকি, এই দুটা মিক্সার করে সকাল এবং বিকাল খালি পেটে খাইতে হবে। মানে ধরেন সামান্য 20 ml, 20 ml বিশুদ্ধ পানি এবং 1 চামচ চিনি দিয়ে সকালে খালি পেটে খাইতে হবে। আবার বিকেলে যদি হজম শক্তি ভালো থাকে তাইলে বিকেলেও খাইতে পারে খালি পেটে, তাইলে বীর্য গাঢ় হবে এবং স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। তদুপরি দিনী কিতাবাদি পড়বে, যেন মন ফ্রেশ থাকে, মনের মধ্যে কুচিন্তা কুভাব যেন না আসে, এই জন্য ধর্মীয় বই পুস্তক পড়বে। এর দ্বারা কুচিন্তা তার অন্তর থেকে দূরীভূত হবে এবং স্বপ্নদোষ তার বন্ধ হয়ে যাবে, আর স্বপ্নদোষ হবে না ইনশাআল্লাহ। তদুপরি এরকম অনেক রুগী আমার কাছে আসছে বিয়ে করার পরে সে আনফিট, এবং এমনও রুগী আসছে যে মানে তার বউ চলে গেছে, সে তার বিবিকে সন্তুষ্ট করতে পারে নাই, চলে গেছে। তা আমি এদের জন্য চিকিৎসা এই দিছি, যেমন ধরেন চারা শিমুলের মূল ফাঁকি, এটা ফাঁকি করে দিছি, চারা শিমুলের মূলের ফাঁকি। হ্যাঁ, এটা নবদম্পতি যাদের জননেন্দ্রিয় দুর্বল, শক্ত হয় না, বিদায় কিভাবে বলি এটা, কিন্তু তবু বলতে হবে, স্ত্রীর ভেজাইনার ভিতরে প্রবেশই করাইতে পারে না, তখন আমি এই চারা শিমুলের মূলের ফাঁকি ওই চিনি দিয়ে এক চামচ চা চামচ এক চামচ চিনি দিয়ে পানি দিয়ে 2 টাইমস দৈনিক খাইতে বলছি। এক সপ্তাহ বা 2 সপ্তাহ খাওয়ার পরেই মানে সক্ষম হয়ে গেছে। যেমন ধরেন আপনার ইঞ্জিন যদি স্টার্ট লয় না লয় না লয় না, হঠাৎ করে যদি স্টার্ট লয়ে লয়, বাস এটা আর বন্ধ হবে না। ঠিক তো দ্রুত মানে অনেকদিন যাবৎ দা বটির মতো কাজে না রাখার কারণে মরিচা পড়ে যায়, হ্যাঁ, এটা তার তেজ বা ধার নষ্ট হয়ে যায়, অকেজো হয়ে যায়। যখন এটাকে আপনার আবার এটা ঘষা মাজা করা হবে, করা হইলে মরিচা দূর হবে এবং ধার চলে আসবে, তখন এটা কাজে যোগ্য হবে। আবার যদি একটা দা যদি সবসময় কাজে থাকে তো এটা দাম না দিলেও কোনো অসুবিধা নেই, এটা সার্ভিস আছে, বাস এটা সক্ষম। ঠিক জীবনের ধরুন আপনার জীবনের প্রথম 25 বছর, 20 বছর বা 30 বছর পর্যন্ত এটা ইউটিলাইজ হয় নাই, নাকি এটা ব্যবহৃত হয় নাই, বিদায় এটা হাইজা মুজে গেছে গা, হ্যাঁ, গ্রামীণ পরিভাষায়। তো যখন নাকি আপনার ওই চারা শিমুলের যে ওষুধটা যেটা আমি বলছি, এটা যদি 2 সপ্তাহ খাইলেই এটা মানে সক্ষম হয়ে গেল। এখন এটা স্ট্রেংথ আসবে, স্ট্যান্ড করবে। এবং কিভাবে বলি, হ্যাঁ, কিন্তু তবু বলতে হবে, ভ্যাজাইনের ভিতরে একবার প্রবেশ করে ফেলাইতে পারে, আর এই বাস, এই তার সারা জীবন এটা চলবে। আর এটা কি, এটা আর কার্যকারিতা মানে নষ্ট হবে না। এটা যারা দেখা গেছে যে মানে আমার এখানে তো মানে এরকম কয়েকজন এমবিবিএস এর চিকিৎসা কইরা ফেলে তো আমার এখানে এই ওষুধ দিয়া মানে ট্রিটমেন্ট করার কারণে আলহামদুলিল্লাহ এই যোগ্যতাটা ফিরে আসছে। আলহামদুলিল্লাহ এরকম অনেকের দেখছি যে এখন 4টা 5টা ছেলে বিদেশ থাকে, আমার কাছে খুশি লাগে। হ্যাঁ, মানে হয়তো শেষ শেষ হয়ে গেছিল এরকম। কয়েকজনে কইছে আপনার যদি আমি তো অমুক ডাক্তার অমুক ডাক্তার এখন চিন্তা করছি আপনার এখানে আসলে নিয়ে ভালো হই। তখন মনে শুনি শহরে আমার ফার্মেসি ছিল, সেই হিসাবে মানে চিন্তা ভাবনা করে আমার এখানে আসছে যে অন্য ওখানে তো আর দেখলাম এমবিবিএস কাজ হইলো না, আচ্ছা ওনার এখানে দেখি। তো আলহামদুলিল্লাহ মানে প্রত্যেক ভালো হয়ে গেছে। এই দীর্ঘ বৎসর মানে আমার এই এলেমটা অপ্রকাশিত ছিল, হ্যাঁ, এখন এটা আমি কবরে নিয়ে গেলে কেমন হবে, এটা আমি দুনিয়াতে রেখে যেতে চাই। এক, এটা হইলো যারা নাকি বাসর রাতে ফেল, এদের জন্য এই ট্রিটমেন্ট। আর যারা নাকি পরবর্তীতে তোমার বিবাহিত জীবনের পরে এক দুটা বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে তার মধ্যে মানে সেক্সুয়াল উইকনেস চলে আসছে, এখন আর ফার্স্ট ডোরের দিকে যায় না, কম যায়, তাদের জন্য দ্বিতীয় পর্যায়ের একটা ট্রিটমেন্ট। এটা আমি নেক্সটে ছাড়বো। আজকে বাসরাত্র পর্যন্ত যেসব যুবক ফেল, এদের জন্য এই ট্রিটমেন্ট।
হজরতের নিকট থেকে চিকিৎসা ও পরামর্শ গ্রহণ করতে চাইলে স্ক্রিনে দেয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।